Manikgonj এর এক নিভৃত গ্রাম তেওতা। ইতিহাস এখানে ঘুমিয়ে ধ্বংসপ্রায় এক প্রাসাদের চৌকাঠে। ৩ শতাব্দীর পুরনো স্থাপনা teota jomidar bari যেন এক জীবন্ত নিদর্শন, প্রেমের অমর স্মৃতি। এক সময় এখানে ছিল রাজকীয় জৌলস, শিল্প আর সংস্কৃতির মিলন মেলা। আজ সেই সৌন্দর্য সময়ের পরিক্রমায় বিলীন হয়ে যাচ্ছে ধীরে ধীরে। প্রায় ১৪ ফুট উঁচু দেয়াল ঘেরা এই প্রাসাদটি নির্মিত হয়েছিল ১৮ শতকের দিকে। তামাক ব্যবসায়ী ও জমিদার পঞ্চানন সেন এই স্থাপনা নির্মাণ করেন। প্রায় ৭ একর জায়গা নিয়ে নির্মিত স্থাপনাটি মূলত দুই ভাগে বিভক্ত ছিল। উত্তরে হেমশঙ্কর স্টেট আর দক্ষিণে জয়শঙ্কর স্টেট। প্রতিটি অংশে ছিল দিঘি, ফুলের বাগান, অতিথিশালা আর কতক মন্দির। প্রাসাদের মোট কক্ষ ৫৫টি। মুঘল, ব্রিটিশ ঔপনিবেশিক এবং বাংলার দেশীয় ঘরানার সংমিশ্রণে অষ্টাদশ শতকের স্থাপনার এক অনন্য সংমিশ্রণ এই বাড়িটি। বড় বড় দেয়াল, উঁচু জানালা, প্রশস্ত স্তম্ভ আর নিখুঁত কারুকাজের ছোঁয়া সব কিছুতেই ছিল রাজকীয় রুচি আর কারিগরের নিপুণতা। এই বাড়ির বারান্দাগুলো ছিল খোলা বাতাসে বসার জায়গা, যেখানে বিকেলে চলত কীর্তন, সাহিত্য আলোচনা আর নাট্যচর্চা। সেই সময়কার জমিদারদের গর্ব ছিল এই স্থাপত্যই, যা শুধু বসবাসের জায়গা নয়, ছিল তাদের সামাজিক মর্যাদার প্রতীক। দেয়ালের উপর সূক্ষ্ম নকশাগুলো এখনও বলে দেয় কারিগরদের দক্ষতার কথা। খোদাই করা ফুল, লতাপাতা, পাখি দিয়ে ইংরেজ মোটিফ আর মুঘল গম্বুজের ছায়া এই বাড়িকে দিয়েছে এক বিরল শিল্পরূপ। এতটাই নিখুঁত কাজ যে এখনও ব্রিটিশ আমলের করা নীল রং একটু চোখ বুলালেই দেখা যায় কারুকার্যের ফাঁকে। সিলিংয়ে থাকা শক্তপোক্ত কাঠের বিম, ঘরের ভেতরে সিলিংয়ের বিশেষ কাজ, সব মিলিয়ে তৈরি প্রাকৃতিক বায়ু চলাচলের সুব্যবস্থা, যা গরমে ঠান্ডা আর বর্ষায় নিরাপদ রাখত ভেতরের ঘরগুলোকে। প্রাসাদের দক্ষিণ দিকেই দাঁড়িয়ে আছে এক অনন্য স্থাপত্য নবরত্ন মঠ। প্রায় ৭৫ ফুট উঁচু এই মন্দির ছিল teota jomidar bari-র আধ্যাত্মিক কেন্দ্র। নবরত্ন শৈলী মানে ৯টি গম্বুজ। প্রতিটি গম্বুজের শীর্ষে ছিল সূক্ষ্ম কারুকাজ, যা সূর্যের আলোয় চকচক করত।
এই মন্দিরের নিচের দেয়ালগুলো টেরাকোটার শিল্পে সাজানো, যেখানে রামায়ণ, মহাভারতের দৃশ্যাবলী খোদাই করা ছিল। তবে আজ তা হারিয়ে গেছে। তবুও এই মঠ এখনও দৃষ্টি কাড়ে সকলের। ভেতরের ঘরগুলোর ছাদ এখন প্রায় ভাঙা, কিন্তু আলো ছায়ার খেলায় আজও মনে হয় এই করিডোরে কেউ হাঁটছে ধীরে, হয়তো প্রমীলা দেবী কিংবা তার প্রেমে পাগল কবি নজরুল। হ্যাঁ, এই বাড়ির সঙ্গে জড়িয়ে আছে কাজী নজরুল ইসলাম ও প্রমীলা দেবীর প্রেমের গল্প। বলা হয় নজরুল প্রথম প্রমীলাকে দেখেছিলেন এখানেই। এই প্রাসাদের বারান্দায় অথবা বড় জানালার পাশে বসে হয়তো কাজী নজরুল লিখেছিলেন, তুমি সুন্দর তাই চেয়ে থাকি প্রিয়, সে কি মোর অপরাধ? আর এই বাড়ির দেয়ালগুলো যেন এখনও সেই প্রেমের নীরব সাক্ষী। কিন্তু আজ তেওতা জমিদার বাড়ি দাঁড়িয়ে আছে অবহেলা আর ধ্বংসের দ্বার প্রান্তে। দরজাগুলোর একটিও নেই। দেয়াল জুড়ে ফাটল আর রাজকীয় উঠোনে এখন গরু ছাগলের বিচরণ। যে বাড়ি একসময় ছিল সংস্কৃতি ও সৌন্দর্যের প্রতীক, আজ সেটি হয়ে উঠেছে সময়ের পরিত্যক্ত সাক্ষী। তেওতা জমিদার বাড়ি শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি এক বিস্তৃত ইতিহাসের স্মারক। যদি সংরক্ষণ করা যায় তবে এটি শুধু মানিকগঞ্জ নয়, পুরো বাংলাদেশের ঐতিহ্য হয়ে উঠবে আবারও। ইতিহাস ভুলে গেলে প্রাসাদ ভাঙে, কিন্তু গল্প বেঁচে থাকে তেওতার মতো নিঃশব্দে, ধ্বংসস্তূপের ভিতরেও।